আমরা কোথায় যাচ্ছি? অফিস।
আরিয়ানকে নিয়ে কোথাও ঘুরতে বেরোনোর সময় না ওকে রেডি করানোর পর আমরা যখন সবাই জিজ্ঞাসা করি যে তুমি কোথায় যাবে, ও কিন্তু সব সময় বলে অফিস যাব। মানে ওর কাকাই অফিস যায় তো সেটাই আর কি আমরা সবাই আর কি বলি যে অফিস যাচ্ছে, ওটাই ওর মাথায় কিন্তু একদম গেঁথে গেছে যে অফিস যাব। তো ও কিন্তু এই কথাটা বলতে ভীষণই ভালোবাসে, সব সময় বলে অফিস যাব, অফিস যাব। তো নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো দেখো আজকে অনেক দিন পর আমি আমার দিদাকে দেখতে যাচ্ছি। অনেকগুলো দিন ধরেই ভাবছি যে দিদাকে দেখতে যাব, দিদাকে দেখতে যাব, সেটা আর হয়েই উঠছিল না। আজ এই প্রবলেম কাল সেই প্রবলেম করে করে না আটকে যাচ্ছিলো যাওয়াটা। তো এর মধ্যে দিদার খুব শরীর খারাপ হয়েছে, দিদা কবে থেকে ফোন করে বলছে একটু দেখে যা, একটু দেখে যা। তো যাই হোক আজকে যাচ্ছি দিদাকে দেখতে। তো আমরা ভেবেছিলাম যে শান্তিপুরে যাব। অনেক দিন ধরে ছোটো মাসিও বলছে যে এসে ঘুরে যা আমাদের বাড়িতে। তো এই কদিন না দিদা শান্তিপুরেই ছিল। তো কালকে যখন আর কি মাসিকে ফোন করি আমরা যাব বলে জানানোর জন্য ফোন করেছিলাম, তখনই মাসি আর কি দিদাকে মেজো মাসির কাছে রেখে বাড়ি ফিরছিল। তো যাই হোক মেজো মাসি হবিবপুরে থাকে, তো আমি বললাম তো ভালোই হলো যে বাড়ির কাছে, আরিয়ানকে নিয়েও তো যেতে হবে, অতটা দূরে শান্তিপুর তো অনেকটাই দূর, তার থেকে হবিবপুরটা কাছে, ভালোই হবে কাছাকাছি দেখে। আরিয়ানেরও খুব একটা শরীরটা ভালো না, আর ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো দেখো এই যে আমরা এখন যাচ্ছি হবিবপুরে। তো হবিবপুরের স্টেশনের থেকে বেশি দূরে না দিদার বাড়ি, ওই জন্য দেখো আমরা টোটো করে যাচ্ছি। আসলে বাইকে করেই ও ভেবেছিল যে নিয়ে যাবে, কিন্তু আরিয়ান রয়েছে তো, আর ওর ঠান্ডা লেগেছে, বাইকের হাওয়াটা লাগবে, সেই জন্য আমি বললাম বাইকে যাব না, টোটো করেই যাওয়া ভালো। তো এই যে দেখো রাস্তাটা এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো, কয়েক সেকেন্ডের মধ্যেই যেন অনেক দূরে চলে যাওয়া যায়। তো আমাদের বেশিক্ষণ লাগেনি, আমরা তাড়াতাড়ি করেই পৌঁছে গেছিলাম।
আর এদিকে আরিয়ানের সাহসটা দেখেছো,
এই যে আমার পাশে বসে আছে, আমার কোলে কিন্তু বসবে না, আবার আমাকে ছেড়ে দিতে বলছে। জানো আমি পেছন দিয়ে জামাটা একটুখানি হালকা করে টেনে ধরেছি যাতে ও পড়ে না যায়, সেটুকুও ধরতে পারবো না। রীতিমতো আমার উপর রেগে গেছে, মানে ভীষণ রেগে গেছে আমার উপরে। তো যাই হোক পরে কিন্তু কোলে বসিয়ে নিয়েছিলাম, কোনো রকম রিস্ক আমি নিইনি। যদি বাই চান্স একটু আর কি ধাক্কাতে পড়ে যায় তখন কিন্তু আর দেখতে হবে না, তো সেই জন্য আমাকে কোলে নিয়ে নিয়েছিলাম অনেক কষ্টে বুঝিয়ে। আর এদিকে দেখো কি সুন্দর রাস্তার ভিউটা, জাস্ট অসাধারণ। মনে হচ্ছিলো এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি টবি তুলি। তো যাই হোক দাঁড়াইনি, এখানে ভীষণ রোদ, ভীষণ গরম। আর এই যে প্রায় কিন্তু আমরা মাসি বাড়ির কাছাকাছি চলে এসেছি, যেহেতু ফার্স্ট টাইম তো মাসিকে ফোন করেছিলাম, মাসি আবার কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল। তো মাসির সাথেই যে রাস্তায় মাসি দাঁড়িয়েছিল, তো মাসি আমাদেরকে নিয়ে এসছে। আর এসে তো দেখি দিদি রান্না করছে। এদিকে দিদির রান্না প্রায় শেষ, এখন শুধু চিকেনটা করলেই হয়ে যাবে। তো দিদির সাথে গল্প করছিলাম, তো দিদিকে তোমাদের এখন দেখাবো না, সেটাই আর কি বলছিলাম। দিদি এখন রান্না বান্না করছে, একটু বাদে তোমাদেরকে দেখাবো। আর এই যে আস্তে আস্তে কিন্তু দিদি একটু আমাকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, তো সেটা এখন একটু খাচ্ছি। আর ওদিকে কিন্তু আরিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছি জানো তো। এই যে দেখো এখন ঘুমাচ্ছে, তো ওর যেহেতু এটা ঘুমেরই টাইম, আর প্রচণ্ড বায়না করছিল। আর এই যে ছেলের বাবা এখন বসে একটু ফোন ঘাঁটছে। তো যাই হোক, এই যে এই হচ্ছে আমার দিদা। তো দিদার সাথে একটু ইয়ার্কি করছিলাম। দেখো দিদার চেহারাটা সত্যি অনেক খারাপ হয়ে গেছে, আর দিদার মাথায় না অনেক চুল ছিল, চুলগুলো অনেক কমে গেছে, মানে একদম অল্প কটা চুল হয়ে গেছে দেখছি। তো তোমাদেরকে একটু হাই করতে বলছিলাম, আর দিদার রিয়াকশানটা দেখো। তো
কি জামাই, এদিকে তাকাও, বলো রান্না কেমন হয়েছে? কে ফোন করেছে? বাবাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার নাত জামাইকে ভালো করে খাওয়াও।
আমার চাইতে ভালো।
এ দুটো মাছ খাবো, যাও।
দুটো মাছ খেয়ে গেল।
না, দুটো মাছ খেতে পারবো না, বিশ্বাস করুন, দুটো মাছ দুটো মাছ খেতে পারবো না।
আরে খাও না।
একটা একটা আমি খাচ্ছি ব্যাস। আর আপনি ভিডিও করে ভিডিও করতে আমি তুমি নিয়ে যাও না, তোমার ভিডিও করতে পারে, তুমি নিয়ে যাও।
আচ্ছা থাক, আসো না ভয়ে।
এই জন্য তো ভয়ে আসতে আসতে নেই, গেলেই তো এরকম।
হুম, এ তো
প্রথম মানে শ্বশুর বাড়িতে প্রথম এসেছে জামাই,
এটা।
এই এতগুলো বছর পর।
গরিব মানুষ নিজের মনে করে খাবা।
আর দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, আমি ভাত বেশি খাই না।
তুমি ডাল দিয়ে আর মাংস দিয়ে রান্না করো, আমার খাই না, সত্যি কথা, সুন্দর লাগে।
ওই জন্য আমি খাই।
তারপরে চাটনি চাটনি আছে, পাঁপড় ভাজা আছে।
এই যে আর একজনের খাবার হচ্ছে কি দুধ, দুধ খাচ্ছে।
হ্যাঁ, সুন্দর খাওয়া, এটাই সুন্দর খাওয়া।
তো এখন ভাত টাত কিছু খাবে না, বাড়ি থেকে খেয়ে এসেছিল, খাইয়ে নিয়ে এসেছিলাম। ও রাত্রিবেলা তো ভোরবেলাতে দুধ খাবে, একা একাই ধরবে, ধরতে দেবে না।
তাই
যখন খুব ঘুমের ঝুল থাকে তখন ধরতে দেয়, নাহলে একা একাই খাবে, ধরতেই দেবে না।
আপনি খেলেন না, আপনি আমাদের দিয়ে দিলেন, আপনার শরীর ভালো না, আপনাকে দেখতে এসে আপনার জন্য আগে খেয়ে নিচ্ছি। বাহ।
হ্যাঁ অনেক বেলা হয়ে গেছে, তুমিও খেয়ে নেওয়া এবার।
একটু দেরি হয়ে গেছে।
আর এদিকে আমার মেজো মাসির বাড়ির সামনে একদম ট্রেন লাইন, তো সেই জন্য দেখো ট্রেন এত কাছ থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আরিয়ান তো ভীষণ খুশি, বারবার দৌড়ে দৌড়ে যাচ্ছে ট্রেন দেখতে।
তো এত কাছ থেকে ট্রেন দেখতে পাচ্ছে ও, সেই জন্য খুব আনন্দ হচ্ছে। আর ওইদিকে একটা হনুমানও ছিল, সেটাও ও দেখছিল। দেখো হনুমান দেখতেও কিন্তু ভীষণ ভালোবাসে। আর ওই যে দেখছো বসে আছে, ওটা কিন্তু আমার মেজো মাসি। আর এই যে দেখো এদিকে দিদা একটা মায়ের জন্য চাদর কিনেছিল, তো সেটা আমাকে দেখাচ্ছিল। তো আমি নিয়ে আসলাম চাদরটা, মাকে পাঠিয়ে দেবো, মায়ের কাছে আর কি দিয়ে দেবো। তো চাদরটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এই যে তোমাদেরকে বলছিলাম না দিদিকে পরে দেখাবো, এই যে দেখো এটা হচ্ছে আমার মেজো মাসির মেয়ে। তো আজকে সমস্ত রান্না কিন্তু আমার এই দিদিই করেছে, অনেক কিছু রান্না করেছে জানো তো। লাল শাক, তারপর টমেটোর ডাল, চুনো মাছ, পাবদা মাছ, চিকেন, চাটনি, পাঁপড়। তো এই সমস্ত রান্নাই কিন্তু দিদি রান্না করেছিল। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে এখন আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা অনেকক্ষণ হয়ে গেছে। তো বাড়ি যাওয়ার আগে আমি শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছিলাম।
তোকে নেবো না,
মাকে নিয়ে আয়, মাকে নিয়ে আয়।
মা যাবে না,
আমি যাবো না, তুমি চলে যাও বাবার সাথে, চলে যাও।
মা যাবে না।
সবাই মার খায় আমরা, এবার মাসিমণি মার খাবে না?
তুমি থাকো, তোমার যেতে হবে না, পাপা চলে যাক। পাপা না, পাপা যাক, মা কাছে থাকো, যেতে হবে না।
যখন রাগ হয়ে যাবে সবাইকে মারবে। তুমি একটু বম্মার কোলে ওঠো তো।
তুমি কোথায় যাবা? কোথায় বাড়ি? কোন বাড়ি?
অফিস যাবো, অফিস। কার টাকা ওগুলো?
দিয়ে দাও,
কার টাকা?
দিয়ে দাও,
দিয়ে দাও, টাকা দিয়ে দাও দিদুনকে।
দিয়ে দাও।
পকেটটা কোথায় সেটা দেখেছো? কার টাকা?
তুমি কিছু কিনে খাইও, তুমি কিছু কিনে খাবা দাদা, নাও খাবা, কিছু কিনে খাবা।
ইমা ভাগ করে দিচ্ছে কিন্তু।
না পয়সা।
ওর তো কথাই শুনলে না, এখানে এসে তো ও তো মানে থাকলে পরে একদিন ইয়ে হতো, নতুন জায়গা তো, ও তো সে কথা মানে পাকা পাকা যে কথা বলে না,
এটা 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 মাকে দিয়ে দিই, মাকে দিয়ে দিই, ওই নেকে দিয়ে দেবো।
না
ও
মাকে বৌদি বলে। না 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 দিদি না, দিদি না, ঠাম্মি। কদিন ঠাম্মি বলেছে, তারপর বৌদি, মানে কেউ কিন্তু ওকে শিখিয়ে দেয়নি এটা ঠাম্মি। না না দিদি না, দিদি না, ঠাম্মি ঠাম্মি, আবার বলে বৌদি বৌদি।
তুমি নাও দাদা, তুমি কিছু
চলো সবাইকে টাটা করে দাও, আবার টাটা করে দাও সবাইকে।
এইটা আমাকে দাও। সবাইকে টাটা করে দাও, টাটা দাও, thank you বলো,
welcome. আবার আসবা, হ্যাঁ?
ওর কথাগুলো স্পষ্ট।
আমুরে নিয়ে আসবা, হ্যাঁ?
বলো তোমরাও যাবা বলো।
আপেল, আপেল কি করবে আপেল? ঠিক আছে কালকে খাবো।
আপেল
ওই যে আপেল সেদ্ধ করে দিই হালকা করে, সেদ্ধ করে দিলে ও আবার নিজে নিজেই খেয়ে নেয়।
হ্যাঁ, ওই
তুই কি বুঝলি? তুই হাসছিস যে?
ওই যে লাভলি বিয়ে করতে চাইছে বাবা।
আচ্ছা হয়েছে, পাগল পাগল হয়েছে হয়েছে।
পাগলের পাগলামি। কি বেরিয়ে গেছি, আবার কি নিয়ে এসো এটা? লাস্ট দিদিকে তোমরা চলে যাও, টাটা, যাবো না আমি। আয় আয় আসছি। হ্যাঁ হ্যাঁ।
তো এটাই বোধহয় ভালোবাসা। দেখো আমরা টোটোতে উঠে গেছি, কতটা চলেও এসেছিলাম, তারপর আবার দিদি পেছন থেকে ডাকলো, কেননা মাসি মিষ্টি এনেছিল সেটা আমাদেরকে আর কি দিতে পারিনি তখন। আসলে ভাত খাওয়ার পর না আর পেটে জায়গা ছিল না, এতটা জোর করে করে খাইয়েছিল। তো দই মিষ্টি এনেছিল, সেটা আমি বলেছিলাম এখন খাবো না, একটুও পেটে জায়গা নেই। আর সত্যি মানে খাওয়ার মতন পরিস্থিতি আর ছিল না। তো সেই কারণেই হঠাৎ করে দিদির মনে পড়লো যে মিষ্টিটা রয়ে গেছে, আমাদেরকে দেওয়া হয়নি, সেই জন্য জোর করে মিষ্টিটা দিয়ে দিল যাতে বাড়িতে এসে খেতে পারি, যেহেতু আমাদের জন্য নিয়ে এসেছিলো তো সেই কারণেই। তো যাই হোক, এই যে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর না যাওয়ার পথে দেখি এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিলো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার।
নম করছে দেখো।